আপনাকে আমি শুধু একটা সূত্র দিতে পারি, বাদবাকি আপনাকে করে নিতে হবে।
কিসের সূত্র?
আপনি যা খুঁজছেন, যাকে খুঁজছেন, সে আপনার বাড়িতেই আছে। সবার উপর নজর রাখুন, তবে ঠিক বুঝতে পারবেন।
তাহলে আমি ঠিকই ধরেছি, আমার এই অবস্থার জন্য যে দায়ী সেই বাড়িতেই লুকিয়ে আছে। কিন্তু সে কে? বাড়ির সব কটা লোকই তো সন্দেহজনক। না, সবার উপরই নজর রাখতে হবে।
কি হলো? চলো, এবার তো তোমায় পুজোয় বসতে হবে।
পুজো? কিসের পুজো?
ওই যে নারায়ণ বলে কার নামে যেন পুজো হচ্ছে, তাকে অবশ্য আমরাও চিনি না। তা বসতে যখন বলছে বসো।
না, কখনো না। যাকে চিনি না জানি না তার জন্য পুজোয় বসবো কেন? আমি পুজোয় বসবো না।
সে যে আমাদের বাড়ির অতিথি।
তা আপনাদের বাড়ির অতিথি, তাতে আমার কি? আপনাদের অতিথি আপনারা বসুন, আমি কেন বসবো?
তোমাকেই যে বসতে হবে, বিশ্বাস করো আমার কথা।
বিশ্বাস? তাও আবার আপনাদেরকে? শুনুন, একটা কথা বলছি, পরিষ্কার করে কান খুলে শুনে নিন। আমি না এই বাড়িতে কাউকে বিশ্বাস করি না, একদম না। কারণ আমি বেশ বুঝে গেছি আপনারা এখানে কেউ আমার ভালো চান না। ভুজুং বাজুং দিয়ে কান্নাকার মঙ্গলের জন্য আমাকে পুজো করিয়ে নিচ্ছেন, সেটি তো হবে না।
মাঠান, পুজো কি মাঝপথে আটকে থাকবে?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।